আপনি কি জানেন বিশ্বের সবথেকে বড় পতিতালয় কোথায়? মুসলিম দেশ হওয়া সত্ত্বেও এই দেশে বিশ্বের সবথেকে বড় পতিতালয় রয়েছে। এশিয়া মহাদেশের ভিতরে থাকা দেশ এটি Indonesia. আর এই Indonesia সম্পর্কে সকল অজানা তথ্যগুলো জানতে স্কিপ না করে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এই ভিডিওতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। Indonesia মুসলিম দেশ হওয়া সত্ত্বেও টাকার উপর রয়েছে মূর্তির ছবি। এই দেশে বড় বড় গুইসাপ রয়েছে, যে গুইসাপগুলো মানুষ খেয়ে ফেলতে পারে অনায়াসেই। Indonesia তে এক ধরনের ফুল ফোটে, সেই ফুল থেকে দুর্গন্ধ ছড়ায়। আজব ঘটনা হলো, এই দেশের প্রথা অনুযায়ী নতুন বিয়ে করে আনলে সেই বউকে তিন দিন তিন রাত ঘরের ভিতরে বন্ধ করে রাখা হয়। এখানে রয়েছে বড় বড় মন্দির এবং এই দেশে রামায়ণ হচ্ছে জাতীয় গ্রন্থ। এই রকম আজব নিয়ম কেন হলো এই রকম একটি মুসলিম দেশে? Indonesia র একটি পত্রিকায় এই খবর ছাপা হয়েছে, মুসলিম মেয়েরা সেজে গুজে খদ্দেরের জন্য অপেক্ষায় থাকে, ধর্মীয় অনুশাসন মেনেই নাকি এগুলো করে থাকে। এই পতিতালয়গুলোকে মালিকপক্ষ হালাল দাবি করেছেন। এখানে বুঝিয়েছেন যে এই পতিতালয়গুলি ধর্মের অনুশাসন মেনেই নাকি পরিচালিত করা হয়। সবথেকে মজার বিষয় হলো, এখানে যে পতিতাগুলো আছে সবগুলোই সুন্দরী এবং সবাই কিন্তু হিজাব পরে থাকে। আর একটি মজার বিষয় হলো, বিশ্বের সবথেকে বড় বড় মন্দির কিন্তু, শত শত মন্দির কিন্তু এই Indonesia তে দেখা যায়। যে মেয়েগুলো এখানে পতিতাবৃত্তি করে সবাই নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই দেশটি মুসলিম হলেও এই দেশের বালির দ্বীপটি হিন্দু প্রধান। এখানে মানা হয় হিন্দুদের সমস্ত ধর্মের নিয়মকানুন। এই দেশটি মুসলিম হলেও এই দেশে মানা হয় রামায়ণ জাতীয় গ্রন্থ। মনের মধ্যে খটকা লাগলেও এটাই সত্য। একটি মুসলিম দেশ হয়েও কেন মানা হয় এই দেশের সমস্ত হিন্দুদের ধর্ম? এই Indonesia য় বিশ্বের সপ্তম আশ্চর্যজনক বৌদ্ধ মন্দির রয়েছে, যেই মন্দিরের সংখ্যা পাঁচশোরও বেশি। অবাক করা বিষয় হলো, এই Indonesia র মানুষ সবথেকে বেশি টুইটার ব্যবহার করে, বিশ্বের তৃতীয়তম দেশ হিসেবে। এই দেশের মানুষ এতটাই টুইটার ব্যবহার করে যে টুইটার কোম্পানি এই দেশে বিভিন্ন ধরনের অফিস খুলতে বাধ্য হয়েছে। এই দেশে আপনার প্রতিটি শহরে রয়েছে টুইটারের অফিস।
আমাদের দেশে ফেসবুক, ইউটিউব বেশি চললেও এই দেশে চলে টুইটার। আর Indonesia সম্পর্কে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে।